এই মুহূর্তে আরেকটি পাহাড়ে উঠতেছি আমরা, সুউচ্চ পাহাড়। এই পাহাড়ে পাদদেশ দিয়ে দুইজন আলেম যাচ্ছে, ওনারা কাইল হয়ে গেছে, দুর্বল হয়ে গিয়েছে, ওরা ষড়যন্ত্রে হাসাহাসি করতেছে। এই হাঁসগুলো বিষাক্ত হাঁস। তো উপরে ওঠার পরে দেখি এখানে আবার আপনার আমাদের জন্য সুব্যবস্থা, এখানে মার্কেট বাগান পাশে ইয়া রয়েছে, কিছু খাওয়ার মতন ব্যবস্থা রয়েছে। দেখেন আমরা কতটুকু উপরে উঠেছি, বহুত উপরে উঠেছি আমরা। উপরে ওঠার পর আমরা সুন্দর একটি মাঠ পেয়েছি, যে মাঠের দৃশ্য আপনাদেরকে আমি তুলে ধরছি। উপরে ওঠার পর মাশাআল্লাহ চমৎকার একটি মাঠ আমাদের সামনে উপস্থিত হয়েছে। এখানে কিছু দোকানপাট রয়েছে, কিছু যুবকের এখানে রেস্ট বিশ্রাম নিচ্ছে। ওই যে আপনার দেখাচ্ছে সুদূর পাহাড়ের উপর আবার ওইখানে পাহাড়, এখানেও বাগান রয়েছে, চা বাগান। তবে অসাধারণ দৃশ্যগুলো, অসাধারণ, আপনাদের কাছে শেয়ার না করে পারছি না। এই যে অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য দেখাচ্ছে আপনাদেরকে। আরেকটা হলো সামনে যে চা বাগানটা, এগুলো উপর কেটে দিয়েছে, এগুলো আবার সুন্দর করে পাতা গজাবে, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। বিশাল একটি পাহাড়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আরো কত উপরে স্থান রয়েছে, সরকার সিঁড়ি করে দিয়েছে, সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছে, মাশাআল্লাহ, প্রশংসনীয়।